ঢুকছি ওন্দার এই যে আমাদের এখানের অ্যাপোলো ফার্মাসি, এটা গাড়িটা এই যে নেতাজি পার্কের সামনে রাখছি, নেমে গেলাম। যে নেতাজি পার্কটা ভিতর থেকে দেখতে দেখাতে পারবো না, এখান থেকে দেখাচ্ছি। এই যে নেতাজি পার্কটা। তো চলুন এখন যাচ্ছি ওন্দা। এই যে এটা ওন্দার দুর্গা মেলা, ওই সাইডে বাপের বাড়ি, আর হ্যাঁ এই সাইডে ঢুকে গেলাম দুর্গা মেলা। কি বলছে? ওই সাইডে আমার বাপের বাড়ি, এই সাইডে বিষ্ণুপুর, এই সাইডে বাঁকুড়া, আর এই সাইডে আমার শ্বশুর বাড়ি। তো এখন ওন্দা বাজারে ঢুকছি। এই যে বাজারের রাস্তা, এই সাইডে একটা আছে, ওই সাইডে একটা আছে। তো ওন্দা বাজারে এখন ঢুকছি, বাজারের ভিতরটা রাস্তাটা দেখুন একবার। এই হচ্ছে আমাদের ওন্দা বাজারের রাস্তা ঢোকার। কত পদ্ম ফুল বিক্রি হচ্ছে দেখুন, জলে জলে গোটা একদম আমাদের এখানে বন্যা হয়ে গেছে। এখানে একটা হোটেল আছে, এই সাইডে কতগুলো বাজার আছে। কোন দিকে যাবে?
এক জায়গায় নেবে না, ঘুরে ঘুরে নেবে।
চলো চলো দেখি, চলো চলো যাই। ওন্দা বাজারের অবস্থা দেখুন, কাদায় ভর্তি পুরো একদম, চলা দায় পড়ে যাবো স্লিপ কেটে। এই যে এখানগুলো সিরিয়াল বাই সিরিয়াল চিকেনের দোকান আছে। দেখুন অবস্থা, আমাদের এখানে জল হয়ে অবস্থা গোলমাল হয়ে গেছে। আর এগুলো সব এখানে মাছ বসে, এখানে এগুলো সব মাছ বসে। দাঁড়া আসছি, আসতে হবে আগে ঠাকুরের জিনিসগুলো লি। অবস্থা দেখুন রাস্তার, কি ওন্দা আসবো, বাপরে বাপ। রাস্তা দেখুন একবার। এই যে সবজি মার্কেট, এইদিকে ঢুকছি।
এই দেখো করবরি, এটা হচ্ছে লাল করবরি, এই যে আমি নিলাম এটা।
এই কত?
সাদা করবরি এটা নিলাম। আর এখানে শিউলি গাছও আছে,
গাজরের দাম
এই যে সাদা জবা আছে এখানে। গাছ কিনছি তো আমি নিলাম এই যে। কিন্তু তোমার কাছে গাছ লিজে ভালো হয় না এটা। এই তোমার কাছে গাছ লিজে কিন্তু কোনোবার জুত পাইনি আমি, ওটা কি আমার প্রত্যেকবার গাছ নষ্ট হয়েছে। একটা লুবো, সাদাটা লুবো নাই, এই লালটা লুবো নাই, লালটা পাই না, খুব চেষ্টা করেছি লাগানোর। এই তো একটা লাল আছে, একটা সাদা আছে। সাদা টবে
একটা লাল একটা সাদা।
হ্যাঁ এই তো লালটা, এটা লাল বটে তো, এটা আর সাদা এটা, তাহলে দাও না দুটো বটে তো আলাদা আলাদা, নাহলে তো আমি আসি এখানে বারো মাস তিরিশ টাকা।
ওই লালটা, কম করে লাভ বুঝলে।
সাদা লাগাবো গাছগুলা। একটু লক্ষ্য রাখবো ওই দিকটাতে, পুড়ে যাবে না।
ভালো কোথায় রাখবো এটা? আলে মগটা এবার ঠাকুর ভোগ হয়ে গেলে তুলে রেখে দিই। কালকে মাছ দিলাম সাতটা হয়েছে।
তো লিলে পিতলের ঘটি তামা।
আরে।
জয় দামোদর, আমার স্বামী রক্ষা করো, সারা জীবন আমার স্বামীর পাশে থাকো, যেন কোনো জিনিস কোনোদিনও অভাব হয়। দামোদর হে দামোদর। প্রভু দামোদরের ওই যে ভোগ প্রসাদ আমার বাড়িতে আজকে আমার হাজব্যান্ডে জোগালো।